নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সব কিছু থাক, কন্টেন্ট শুরু করি। আমার কথা হইতেছে, এটা রমজান মাস চলে আসছে, আমি খুশি, আপনি ভিডিও দেখতেছেন আপনিও খুশি, আমি জানি। কিন্তু এক জাতি আছে তারা খুশি না। ওই জাতি হচ্ছে ওই যে পার্কের চিপা চাপায়, রেস্টুরেন্টের চিপা চাপায় বসে বসে ওই যে হাতাহাতি, কিলাকিলি, সরি মরি এইসব করে। তো এই জাতিগুলা রমজান উপলক্ষে তো আপাতত প্রথম দিনটা হিসাবে তোরা একটু গ্যাপ দে ভাই। রমজান মাসটা আইসে আজকে তারাবির দিন, এই দিনটাতেও হ্যাগো বাদ দেয়। আর ভাই ভিউটা কি মজা, হ্যাঁ কি মজা। রেস্টুরেন্টের যে কর্মচারী আছে তারাও মজা লইতাছে, যারা যাইতেছে হেরাও মজা পাইতেছে। কিন্তু বিষয়টা দেখেন, মানে খাইবো, খাওয়ার পরে আবার ওখানে মানে সমস্ত কিছুর ব্যবস্থা আছে, ভিডিওতে দেখেন, ঠিক আছে, আপনারা ভিডিওতে দেখেন, পরে আমি কিছু কথা বলি।
রেস্টুরেন্টের আড়ালে চলছে অনৈতিক কার্যকলাপ। রাজধানীর খিলগাঁও তালতলা এলাকায় নাইট অ্যাঙ্গেল স্কাই ভিউ টাওয়ারে বেশ কয়েকটি রেস্টুরেন্টে দেখা গেছে ছোট ছোট গোপন কক্ষ রয়েছে, আর এসব কক্ষে একান্ত ব্যক্তিগত সময় কাটাচ্ছেন তরুণ তরুণীরা। কাপল জোনের ভিডিও ধারণ করতে গেলে সাংবাদিকদের বারবার বাধা দেওয়ার চেষ্টা করা হয়। এক পর্যায়ে নিকটস্থ খিলগাঁও থানার অফিসার ইনচার্জকে মুঠোফোনে বিষয়টি জানালে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পুলিশ হাজির হবে বলে তিনি আশ্বস্ত করেন। ঘটনাস্থলে পুলিশ হাজির হবে এমন তথ্য জানতে পেরে একে একে বের হয়ে যাচ্ছেন কক্ষে থাকা তরুণ তরুণীরা।
ভাই দেখছেন, দেখছেন, এইটা হইছে অবস্থা। তো আমি খালি চিন্তা করি ভাই, এই যে এতগুলা মাইয়া এখানে, আল্লাহ না করুক আমার কপালে যদি একটা বাজ্যা যায়, বা আপনার কপালে যদি একটা বাজ্যা যায়, বা যার কপালে, কিন্তু মানে এই সমস্ত কাজগুলা যে করতেছে, খালি চিন্তা করি এই যে প্রত্যেক দিন অহরহ এভেলেবেল এগুলো হইতাছে, আমার কপালে কি বাজ্যা বাজ্যা যাইবনি, চিন্তায় মাথা নষ্ট হয়ে যায় ভাই। সবাই একটু দোয়া করেন ভাই আল্লাহর হস্তে। আজকের মতো পর্যন্ত এই পর্যন্তই, দেখা হইব অন্য কোনো ভিডিওতে ভাই। ভালো হয়ে যান সবাই, রমজান মাসটা সবাই ভালো হয়ে যান, আল্লাহর রাস্তে ভালো হয়ে যান। এই আকাম সাকাম করা বাদ দেন। রমজান মাসের পবিত্রতার খাতিরে এই 30টা দিন, 30টা দিন আল্লাহর হস্তে মাফ করেন আমাকে, ঠিক আছে? তো রোজার পরে কইরেন ভাই, রোজার পরে তাও মনে সান্ত্বনা দিতে পারুম যে শয়তানের ছেড়ে দিছে আল্লাহ। ভাই শয়তান না থাকা অবস্থায় আপনি এরকম কুতু কুতু করেন, থাকলে তো ভাই থাক, তোবা তোবা আস্তাগফিরুল্লাহ। আজকের পর্যন্ত ভিডিও এই পর্যন্তই, আমার কথায় ভুল গেছে, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।